টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 2 পিস 100 টাকা। ওয়াটারপ্রুফ চাদর 2 পিস 100 টাকায় চলে যাবে আপনার বাসায়। 2 পিস ঢাকার ভিতরে 1 পিস নেন, 2 পিস নেন, ডেলিভারি চার্জ হলো 100 টাকা, 100 টাকায় চলে যাবে আপনার বাসায়। প্রোডাক্টের দাম কিন্তু ভিন্ন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে? এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছে আমরা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। এই ওয়াটারপ্রুফ চাদরগুলো কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। আপনি সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে 2-3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে একটু জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজের কিন্তু তিনটে দাম হয়। এর সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকে। সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। দেখতে থাকুন এই কালারগুলো, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার colour, gorgeous colour. 5 feet by 7 feet মাত্র কিন্তু 600 টাকা। দুই কালারের ওপর বিশাল ডিসকাউন্ট, ব্ল্যাক একটা কালার, এই যে একটা কালার, এই দুই কালারের ওপর বিশাল ডিসকাউন্ট, 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এই যে সর্বশেষ একটা কালার দেখতে পারতেছেন, যেইগুলা কালার দেখাইতেছি এইগুলা কালারের সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে দিয়ে থাকি। এই যে দেখতে পারতেছেন এই কালারগুলো, এই কালারও কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার। তো ভিউয়ার্স, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মারে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বার যোগাযোগ করুন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।